অঙ্গনোয়ারী শিক্ষিকার দায়িত্বহীন কর্মকাণ্ডের ফলে গরম জলে গুরুতর আহত হল পাঁচ বছরের দুই শিশুকন্যা। আহত দুই শিশু বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঘটনা কুড়ি মার্চ বুধবার মেলাঘর থানার অন্তর্গত বৈরাগীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের। অভিযোগ, অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকার ঢিল ছোড়া গরম জল সেন্টারের দুই শিশুর ওপরে পড়ে গরম জল গায়ে পড়তেই চামড়া ঝলসে যায় শিশুদের। তারা গুরুতরভাবে আহত হয়। আহত ওই দুই শিশুর নাম পাংতি দেববর্মা এবং হামারি দেববর্মা। জানা গিয়েছে, অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা জয়লক্ষ্মী সরকার দেববর্মা অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর থেকে গরম জল বাইরে ঢিল ছুঁড়ছিলেন। সেই গরম জল বাইরে খেলায় মত্ত থাকা দুই ক্ষুদে ছাত্রীর শরীরে পড়েছিল। গরম জল তাদের শরীরে পড়ার সঙ্গে সঙ্গেই একজন অজ্ঞান হয়ে পড়ে। অন্য শিশু কন্যাটি চিৎকার শুরু করলে আশেপাশের বাড়ির ঘরের লোকজন ছুটে আসেন। এই ঘটনার পর অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা জয়লক্ষ্মী সরকার দেববর্মা এবং হেলপার কাঞ্চনমালা দেববর্মা আহত শিশুদের সঠিকভাবে চিকিৎসাও করেনি। অভিযোগ, অঙ্গনওয়াড়ি শিক্ষিকা আহত ওই দুই শিশুকন্যাকে মেলাঘর হাসপাতালে নামে মাত্র দেখিয়ে বাড়িতে দিয়ে আসেন। সেই দিন রাতের বেলা আহত ওই দুই শিশুর কন্যা ঝলসে যাওয়া শরীরের যন্ত্রণায় ছটফট করতে থাকলে তড়িঘড়ি আহত ওই দুই শিশুকে পরিবারের লোকজন মেলাঘর হাসপাতালে নিয়ে ভর্তি করান। একদিন মেলাঘর হাসপাতালে ভর্তি থাকার পর তাদের অবস্থা আশঙ্কাজনক হয়ে যাওয়ায় একুশে মার্চ অর্থাৎ বৃহস্পতিবার হাসপাতালের কর্মরত চিকিৎসকেরা তাদের উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে পাঠিয়ে দেয়। দুই শিশু সন্তান আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি থাকার পর খবর জানতে পেরে অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকা জয়লক্ষ্মী সরকার দেববর্মা সামান্য কিছু টাকা আহত ওই দুই শিশুকন্যার পরিবারের লোকজনদের হাতে তুলে দেয়। অন্যদিকে দপ্তরের সম্মান বাঁচাতে মেলাঘরের সিডিপি ও বৃহস্পতিবার সহযোগিতা না করেই শুধুমাত্র চোখের দেখা দেখে যায়। বর্তমানে ওই দুই আহত শিশুকন্যা জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হাসপাতালে চিকিৎসকরা জানিয়ে দিয়েছেন, ওই দুই শিশুকন্যার শরীরের চামড়ায় গরম জল পড়ার ফলে ঝলসে গেছে। অর্থের অভাবে তারা সময় মতন চিকিৎসা করতে এবং চিকিৎসকদের দেওয়া ঔষধ কিনতেও পারছেন না বলে অভিযোগ। এদিকে দায়িত্বজ্ঞানহীন অঙ্গনওয়াড়ি সেন্টারের শিক্ষিকাদের আচরণে গোটা এলাকা জুড়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে। অন্যদিকে শুক্রবার দুপুরে আহত ওই দুই শিশু কন্যার পরিবারের লোকজন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র আর্জি জানিয়েছেন এবং সাহায্য প্রার্থনা করেছেন। মুখ্যমন্ত্রী যদি আশঙ্কাজনক ওই দুই শিশু কন্যাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো এই দুই শিশু কন্যা প্রাণে বেঁচে যেতে পারে। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
দাদা, ঘটনা হয়েছে গত বিশ তারিখ সাড়ে আটটা নয়টার মাঝে।
হুম।
তো দুইটা বাচ্চা, তাইনের তপন দেববর্মা মেয়ে পাংতি দেববর্মা আর আমার পিসাত বোনের ঘরের বাগিনী,
হুম হুম
পিসাত বোনজির ঘরের বাগিনী আমার হামারি দেববর্মা, তারা অঙ্গনওয়াড়ি বৈরাগীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে গেছিল আর কি।
হুম। আচ্ছা। হুম
তো গিয়া তারা বাচ্চা অবুজ, স্কুল তো একটা খেলা খেলাধুলার জায়গা, সব স্কুলে সব স্কুলে এটা বাচ্চারা স্বাভাবিক এটা খেলাধুলা করবো।
হুম হুম
তো তারা সাইডে খেলার সময় ওই দিদিমণি ডিম সিদ্ধ করিয়া এই ডিম সিদ্ধর জল জানলা দিয়া ফালাইছে,
হুম। ঘরের ভিতর থেকে ফেলাই দিছে?
ঘরের ভিতরে ভিতর থেকে মানে জানালা দিয়া গরম জলটা ফালাইছে। তো এই গরম জলটা ফালানোর দুইটা বাচ্চা একদম মানে এখন যে কন্ডিশন আছে একদম সিরিয়াস কন্ডিশনে দুইটা বাচ্চা।
হুম। আচ্ছা আচ্ছা।
আর তারা এমন পরিবার মানে তারা দিন আনে দিন খায়, দিন মজুর এমন।
এই যে দিদিমণি যে জল ফালাইছে, হ্যাঁ, উনি কি চিকিৎসার খরচ দিছে নি?
তাই তো দিছে যে টাকা দিছে এটা মানে এক টাইম ওষুধ কিনানোর টাকা হয় না এটা।
আচ্ছা আচ্ছা। ডিপার্টমেন্ট থেকে কেউ আইছিল নি?
ডিপার্টমেন্ট থেকে কালকে সিডিপিও আইছিল, তারা তারা আয়া কি করব, তারা শুধু আয়া শুধু দেখে গেছে এটুকু, আর কোনো সাহায্য সুবিধা কোনো দিকে থেকে।
আচ্ছা আচ্ছা। যে অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণির নাম কি ছিল?
দিদিমণির নাম জয়লক্ষ্মী সরকার, হেল্পারের নাম কাঞ্চনমালা দেববর্মা।
আচ্ছা, এই এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা এটা কোন জায়গাতে? এটা
এটা আমরা এটা হচ্ছে তেজদনপুর, তেজদনপুর তেজদনপুর
এলাকাটার নাম কি?
এটা হচ্ছে বৈরাগীমুড়া অঙ্গনওয়াড়ি সেন্টার, এগারো নম্বর বুথ, তিন নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাটির বয়স কত হইব?
একটার বয়স পাঁচ ছয় বছর, একটা পাঁচ বছর আর একটা এই তো সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, ডাক্তার কি কইছে?
ডাক্তার কইছে, ডাক্তার তো কইল দুনোটা বাচ্চা মানে সিরিয়াস কন্ডিশন, মানে সিক্সটি পার্সেন্ট এটার ড্যামেজ হয়ে গেছে গা, ভিতরে আর বাইরে সিক্সটি পার্সেন্ট এটা ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, তো এই, হুম, এখন বিষয়টা নিয়ে কি চান আপনারা?
বিষয়টা নিয়ে দিদিমণির দিদিমণির আমরা বিচার চাই, ন্যায় বিচার যেমন পাই।
হুম।
আর মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা বাচ্চার দিকে যেমন মুখ্যমন্ত্রী একটু নজর দেয়, তারা যদি একটু সাহায্য সহযোগিতা করে, তারা যদি একটু গাইড দেয়, তাহলে আমরা বাচ্চা আমরা সুস্থ ফিরে পাবো, এই আশা মুখ্যমন্ত্রীর কাছে।
আপনার নাম?
আমার নাম বাবুল দেববর্মা।
এখন তো তারা জিবি হসপিটালে আছে।
জি হ্যাঁ।